হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Swade Sholoana। যে কোনো অনুষ্ঠানে বাঙালির পাতে মাছ পড়বে না, এটা তো হয়ই না। বাঙালি মানেই ভুরিভোজ, বাঙালি মানেই মাছে ভাতে। তাই আমি আজ তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করছি, lau patae katla paturi। একটা মিক্সির বাটির মধ্যে দু টেবিল চামচ সাদা সর্ষে, হাফ টেবিল চামচ কালো সর্ষে, তিন টেবিল চামচ পোস্ত, ছোটো কাপের হাফ কাপ জল, চারটে কাঁচা লঙ্কা পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। নিয়েছি চার পিস katla mach, নুন, হলুদ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে কুড়ি মিনিট রেখে দেব। ভিজিয়ে রাখা সর্ষে পোস্ত পেস্ট করে নিয়েছি। পেস্টটা একটু দানা দানা থাকবে। পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ, দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মিক্স করে নেব। পাতুরির মশলা তৈরি করে নিয়েছি। পাতুরি করার জন্য লাউ পাতাগুলো একটু বড় নিলেই ভালো হয়। পাতাগুলোর বোটার থেকে শক্ত অংশটা কিছুটা কেটে নিচ্ছি। একটা lau pata নিয়ে তাতে একটু সর্ষের তেল মাখিয়ে এক টেবিল চামচ মশলা দিলাম। তারপর মাছের পিসটা দিয়ে আর এক টেবিল চামচ মশলা মাখিয়ে ওপর থেকে হাফ চা চামচ সর্ষের তেল আর চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে পাতাটা এইভাবে ভালো করে মুড়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে নেব। সুতোটা ভালো করে বেঁধে নিয়ে নিতে হবে যাতে খুলে না যায়।
এইভাবে মাছগুলো পাতায় মুড়ে ভালো করে বেঁধে নিয়েছি। এবার একটা প্যান হালকা গরম করে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে পাতায় মুড়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে পাঁচ মিনিট হবে। পাঁচ মিনিট পর মাছের পিসগুলো উল্টে দিয়ে ঢেকে দেব আরও পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না হওয়ার জন্য। রেডি lau patae katla paturi। এখানে ছোট্ট একটা টিপস দিয়ে রাখি, রান্নাটা পুরোটাই লো ফ্লেমে হবে। ভাপে ভাপে মাছগুলো ভেতর থেকে সেদ্ধও হয়ে যাবে আর বাইরে থেকে পাতাগুলো পুড়বে না। কলা পাতায় পাতুরি করলে পাতাটা যেমন ফেলে দিতে হয়, এই lau patae করা পাতুরির সুন্দর একটা গন্ধ হয় আর পাতাটা কিন্তু আমরা ভাতের সাথেই খেতে পারি। রেডি আজকের দুপুরের স্পেশাল রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেরকম অসাধারণ। আশা করি যে কোনো বাঙালির এই পদটি ভালো লাগবে। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করে জানিও কেমন লাগলো। নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে।